২০২৬ সালের টি-টোয়েন্টি বিশ্বকাপের সম্ভাব্য গ্রুপিং প্রকাশিত হতেই ক্রিকেট দুনিয়ায় তৈরি হয়েছে এক নতুন উত্তেজনার ঝড়। ২০টি দল, আন্তর্জাতিক মানের প্রতিদ্বন্দ্বিতা আর প্রতিটি ম্যাচে লুকিয়ে আছে নতুন চমক। এ বিশ্বকাপ হবে কেবল খেলা নয়, এটি হবে কৌশল, ধৈর্য, শক্তি এবং সাহসের পরীক্ষা। বাংলাদেশের গ্রুপিং প্রকাশিত হতেই বোঝা যাচ্ছে টাইগারদের সামনে কঠিন পরীক্ষা অপেক্ষা করছে। প্রতিটি ম্যাচে থাকবে চরম চ্যালেঞ্জ, প্রতিটি ক্যাচ এবং প্রতিটি বলের গুরুত্ব অনেক। বাংলাদেশের সম্ভাব্য গ্রুপে থাকতে পারে দুই সাবেক চ্যাম্পিয়ন ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ। ইংল্যান্ড ধারাবাহিকতার প্রতীক, সংক্ষিপ্ত ফরম্যাটে প্রতিটি ম্যাচে কৌশল, শক্তি এবং অভিজ্ঞতার কমতি নেই। ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপে এলে খেলে অন্যরকম ক্রিকেট, পাওয়ার হিটিং, দ্রুত স্কোর তোলা এবং ম্যাচ নিয়ন্ত্রণের দারুণ ক্ষমতা। এদের সঙ্গে থাকতে পারে নেপাল, যারা সাম্প্রতিক সময়ে ধারাবাহিক পারফরমেন্স দেখিয়েছে এবং প্রথমবারের মতো বিশ্বকাপে অংশ নেওয়া ইতালি, যারা ইউরোপীয় বাছাই পর্বে চমক দেখিয়েছে। এই গ্রুপ কেবল শক্তিশালী নয়, এটি হবে টাইগারদের জন্য নতুন অভিজ্ঞতা, নতুন পরীক্ষা, নতুন উত্তেজনা। যে কোনো ম্যাচে ছোট দলও বড় দলকে হারানোর ক্ষমতা রাখে, তাই ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং সব বিভাগে ধারাবাহিকতা আনতেই হবে। বাংলাদেশের গ্রুপটি মূলত চ্যালেঞ্জের পূর্ণাঙ্গ সমষ্টি। ইংল্যান্ডের সাথে লড়াই মানে হবে ধারাবাহিক কৌশল, শক্তিশালী ব্যাটিং লাইন আপ এবং ট্যাকটিক্যাল ম্যাচ পরিকল্পনা মোকাবিলা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচে থাকবে ঝড়ের মতো শক্তিশালী পাওয়ার হিটিং। নেপাল ছোট হলেও আক্রমণাত্মক এবং ধারাবাহিক। ইতালি প্রথমবারের অভিজ্ঞতা, কিন্তু অনিশ্চয়তার সঙ্গে খেলার ক্ষমতা রাখে। অন্যদিকে বিশ্বের অন্যান্য গ্রুপেও উত্তেজনা কম নয়। স্বাগতিক ভারত পড়তে পারে পাকিস্তান, নেদারল্যান্ডস, নামিবিয়া এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে। প্রতিটি ম্যাচ হবে দর্শক মনোযোগ কাড়ার মতো। স্বাগতিক sri lanka র গ্রুপে আছে অস্ট্রেলিয়া, zimbabwe, আয়ারল্যান্ড ও ওমান। অপশিয়ার গ্রুপে আফগানিস্তান, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, সংযুক্ত আরব আমিরাত এবং কানাডা। ২০২৬ বিশ্বকাপের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, প্রতিটি গ্রুপ থেকে কেবল দুই দলই উঠবে সুপার এইটে, অর্থাৎ গ্রুপ পর্বে প্রতিটি ম্যাচ প্রায় নকআউটের মতো। একটি ভুল সিদ্ধান্ত, একটি মিসড ক্যাচ আর স্বপ্নের যাত্রা শেষ হয়ে যেতে পারে। বাংলাদেশের জন্য এটি শুধু গ্রুপে টিকে থাকার লড়াই নয়। গত বিশ্বকাপে সেমিফাইনালের সুযোগ থাকা সত্ত্বেও টাইগাররা সেটি কাজে লাগাতে পারেনি। এবার সুপার এইটে উঠতে হলে তাদের খেলতে হবে ধারাবাহিক, নির্ভুল এবং সাহসী cricket. England, West Indies, Nepal এবং ইতালির সঙ্গে লড়াই, ভারত পাকিস্তানের মহারণ, sri lanka, অস্ট্রেলিয়া এবং অন্যান্য শক্তিশালী প্রতিপক্ষ, সব মিলিয়ে ২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপ হবে টাইগারদের জন্য সবচেয়ে বড় পরীক্ষা। প্রতিটি ম্যাচে থাকবে রোমাঞ্চ, নাটক, চমক এবং অনিশ্চয়তার লড়াই। টাইগাররা কি ধারাবাহিকতা দেখাতে পারবে, কি চাপ সামলাতে পারবে? এবার সেই উত্তেজনা পুরো বিশ্বের নজর কাড়বে। এই টুর্নামেন্ট শুরু হবে ৭ ফেব্রুয়ারি ২০২৬-এ এবং শেষ হবে ৮ মার্চ। প্রতিটি বল, প্রতিটি ম্যাচ, প্রতিটি সেশন সবই হবে নতুন ইতিহাসের অংশ এবং এই ইতিহাসের অংশ হতে হলে টাইগারদের থাকতে হবে একাগ্র, পরিকল্পিত, সাহসী এবং ধারাবাহিক। ২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপ হবে কেবল ক্রিকেটের প্রতিযোগিতা নয়, এটি হবে নতুন চ্যালেঞ্জের মঞ্চ, নতুন চমকের উৎস, নতুন ইতিহাসের সূচনা। টাইগাররা কি সেই ইতিহাস তৈরি করতে পারবে? এবার সেই উত্তেজনা চোখে দেখার জন্য প্রস্তুত থাকতে হবে।